আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হতে যাইতেছে। কারণ ভাই আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে ইটস কাব্য ভাই। তো এখন কথা হচ্ছে আমি প্লেনে থাকতে ভিডিওটা অন করি নাই কেন, তার কারণ হচ্ছে ভাই আমি প্লেনে থাকার সময় নর্মালি র্যাঙ্ক পোস্ট করতেছিলাম, কিন্তু আমি জানতাম না যে আমার ম্যাচে ইটস কাব্য পড়বো, এটা কল্পনারও বাহিরে। কারণ আমি অল টাইম থাকি ডায়মন্ড টুতে অথবা ডায়মন্ড ফোরে, কিন্তু কাব্য ভাই থাকে গ্র্যান্ড মাস্টারে, আর আমার টিমমেট যেগুলো আছে সব কটা কিন্তু গ্র্যান্ড মাস্টারের। এই কারণে কাব্য ভাই আমাদের ম্যাচে পড়ে গেছে। আর আমি শুরুতে ভিডিও করি নাই কেন, তার কারণ হচ্ছে আমি নর্মালি র্যাঙ্ক পোস্ট করতেছিলাম, আমি জানি না ম্যাচে ইউটিউবার পড়ে যাবো। আর যখনই দেখি সে কিল করা শুরু করছে তখনই আমি ভিডিওটা অন করে লাইছি। তো আমরা ম্যাচের শুরুতে নাইমা গেছিলাম ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে কোনো এনিমি পাই নাই, এই কারণে লুটপাট করে আমরা চলে যাইতেছিলাম কাব্য বাইরে খুঁজতে। তখনই আমাদের ক্লক টাওয়ার থেকে একজনে মার দিতাছিল। এই দেখো গাইজ এখনো মার দিতাছে। প্রথমে ভাবছিলাম না ওরে ছাইরা দেই, কিন্তু আমার টিমমেটে বলতাছে, এক নম্বরে বলতাছে ভাই চলো ওরে মাইরাই দিয়ে আসি, একটা উচিত শিক্ষা দিয়ে আসি, আমগরে কেমন পিছন দিয়ে মারছে। ওরা হচ্ছে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, আমিও কিন্তু কম না, আমি দুই জিবি র্যামের মোবাইলে খেলি তো কি হয়েছে, আমি কিন্তু কাব্য ভাইয়ের স্কোয়াডে মারছি ভাই। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। এই কাহিনী দেখা আমার টিমমেটরা তো হাসতে হাসতে শেষ, আর আমিও হাসতে হাসতে শেষ। কারণ হচ্ছে আমি দুই জিবি র্যামের প্লেয়ার হইয়া কেমন আমি দশ লাখ টাকার পিসির প্লেয়ারে এমন মাইর দিছিলাম। তো প্লেয়ারটারে আমি কোনো মাইরটা দিলাম না, ওরে মাফ করে দিলাম। এই দেখো গাইস কাব্য ভাই কিল করা শুরু করে দিছে। কাব্য ভাই যে কই আছে সেটা কিন্তু আমরা জানি না, আর এখন কিন্তু সে লাইভে টাইভে তেমন আসে না, এই কারণে লাইভে আমি দেখতে পারলাম না। যদি দেখতাম এর চ্যানেলে ঢুকছিলামও, যে যেখানে থাকি অনেক যা মার দিয়ে আসমু। আমি টিমমেটরে বইলা রাখছি ভাই তোমরা টোকেন জমা করে রাখো, আমি গিয়া মার দিমু, মরমু, আবার ব্যাক চলে আসমু, আবার গিয়া ধরমু। এই দেখো গাইস কিল করতে আছে ভাইরে ভাই, এত কিল করে আমার সামনে যায় দেখো গাইস কি হয়। তো এখন কথা হইতাছে কাব্য ভাইয়ের টিমে কেডা কেডা আছে। প্রথমে আছে আননোন, কাব্য ভাইয়ের স্কোয়াডমেট আননোন একটা, আর একটা হচ্ছে বিডি একাত্তর শামীম। তো এরা দুইজনরে দেখছি ভাই, বাকিটারে আর কোনো প্লেয়ারে দেখলাম না। এরা তিনজনই মনে হয় আইছিল র্যাঙ্ক পুশ করতে। তো আমার টিমমেট যেটা দুই নাম্বারে আছে সে কিন্তু একদম গ্র্যান্ড মাস্টার রিজনের প্লেয়ার। রিজনে গিয়ে দেখবা যে পলাশ এই কত নাম্বারে আছে সেটা কিন্তু আমি জানি না, খেয়াল নাই, দেখছিলাম রিজনে আছে কিন্তু একশোর ভিতরে আছে, কত নাম্বারে আছে সেটা জানি না। এবার দেখো গাইজ এবার একটা কোপ শুরু হবে, উড়া ধরা কোপ ভাই। এই জায়গায় আমি বিডি একাত্তর শামীম রে পিটাইছিলাম। তো দেখতে থাকো গাইজ শেষ পর্যন্ত, আশা করি অনেক বেশি মজা পাইবা। তো ম্যাচে দেখো গাইজ কতক্ষণ হয়ে গেছে, প্রথম জনও টান দিছে, এখনো নাকি একত্রিশ জন অ্যালাইভ আছে। এটা কিন্তু ভাই অনেক হার্ড একটা লবি, মানে বাঘের মুখ থেকে হাড্ডি ছেনায় নেওয়া যেই কথা সেই কথা ঘটছে এই জায়গায়। এই ম্যাচটা কিন্তু আমরা ভুইয়াও করছি, তো ভুইয়াটা করছি কিভাবে গাইজ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা এসে পড়ছি বিমা শক্তিতে, আর এই বিমা শক্তিতে ভাই এমন একটা কোপ চলে ভাই, সেই রকম একটা কোপ চলে। তো আমি যাইতেছিলাম টিমমেটের সাথে ব্যাকআপ দিতে, তখনই দেখি আমার আরেকটা টিমমেটে অনেক মারামারি শুরু করে দিছে, আর আমার পিছন থেকে কেটে জানি বিডি একাত্তর শামিমে গাইজ, বিডি একাত্তর শামিমে আমার পিছন দিয়ে খোঁচাখুচি শুরু করছে। এই দেখো কাব্যরে আরেক ভিভেস নর্মাল ভিভেসে মাইরা দিছে। এই দেখো গাইজ বিডি একাত্তর শামিমে এনে আছে, এটা মাইরা দিছি ভাই, নক করে দিছি। গিয়া যেই লোল দেখাইতে ধর্ম তখনই দেখো গাইজ ওই চাপ দিয়া মরে গেছে। আর গাইজ আমি কিন্তু কথা কইতে গিয়ে একটু আটকায়া যাই, মানে মাথায় কিছু আসে না, তো এটা নিয়ে কেউ কিছু মাইন্ড করো না, একটু নর্মালি ইগনোর করে চলবা। তো আমার টিমমেটরে আমি হিল করে দিছি। আর এই জায়গায় ভাই দুইটা তিনটা স্কোয়াড ভাই এই জায়গার মধ্যে। এখন দেখো গাইজ গাড়ি নিয়ে চলতেছে ভাই, দুই তিনজন চলতেছে, আরেকজনে অনেক নিচ থেকে ভাই খোঁচাখুচি শুরু করছে, এটারে আমি নক করে দিছি। তো সোনিয়া এটা কেডা ভাই, এটা কাব্যর ছিল না, তো অন্য কেউ ছিল, এটারে আমি নক করে দিয়া ভাই উড়া ধুরা দৌড়। আমি সব কটা টিমমেটরে বলতাছি ভাই পালা ওই জায়গা থাইকা, কোনে আইসি রে বাবা রে বাবা। এই জায়গায় দুই স্কোয়াডের মারামারি চলতেছে, মাঝখান দিয়ে আমার এক স্কোয়াড ঢুকে পড়ছে, আমার একটা টিমমেটও গেছে ভাই, পলাশ ভাইয়ে গেছে প্রথমে, তো সমস্যা নাই আমি এনতে পালাইতাছিলাম, তখনই দেখি গাড়ি নিয়ে কেডা জানি আয়া পড়ছে। তো গাড়িটা ফাইসা গেছে ভাই, এই সুযোগে কিলটা করে লই। তখনই দেওয়া গাইস ট্রোগনের জাতা দিয়ে আমি বইছিলাম ভাই, কাবারেই বইছিলাম, কিন্তু আর ট্রোগন জাতা থেকে আমি বাঁচতে পারলাম না। এটা কেডা ছিল ভাই, দীপুতা না কি জানি কি কি নাম দেয় ভাই বুঝি না। তো ওই আমার মাইরা দিছে। আর আমাদের টিমমেটের মধ্যে ভাই একজন বাইচা আছে রেড জোনে, কিন্তু আমাদের জোন পোষার, তো উনত্রিশশো টোকেন নিয়ে ভাই পালাইতাছে। এই দাও গাইস লাস্টে পিছনে আবার একজনে ফ্রি রিভাইভ দিতাছে, তো এই কিন্তু মারতে পারতো, কিন্তু এও কিন্তু একজনই বাইচা আছে, এই কারণে মারলো না। তো যাই হোক কাব্য ভাই দেখি ভাই উড়া ধুরা কিল করতেছে, আমার গেম প্লেটা খালি দেও গাইস। কাব্য ভাইয়ের স্কোয়াডে পিটাইছি, লাস্টে কাব্য ভাইয়ের হাতে কেমন মাইরটা খাইছি আমি, মায়ের খাই নাই ভাই, আমিও মায়ের দিছি মোটামুটি দিছি, কিন্তু আমার একটু রিলোডে আইছিল তো এই কারণে আমি মারতে পারি নাই, হের হাতে মরছি। এখন দেখো গাইস জোন আয়া পড়ছে কোনে ভাই, এখন লাস্ট জোন শুরু হইব, আর এখনো অ্যালাইভ আছে সাতাইশ জন। তো আমাদের সব কয়টা টিমমেটে অ্যালাইভ হয়ে গেছে। এবার টিমমেটও নামতাছে ভাই, এনিমিরা বহুত নামতাছে সাইড সাইডে। নামু কোনে রে ভাই, জেনেই নামু অনেক এনিমি ভাই রে ভাই। তো দেখা যাক একটা চান্স নিয়ে দেখি। তো এই ডাবল ডোরে মনে হইতাছে একটা স্কোয়াডে আছে, তো একটা স্কোয়াডে আমি নর্মালি মাইরা দিতে পারমু বলে আশা করা যায় দুই জিবি র্যামের মোবাইল দিয়া। তো যাই হোক একটা এনিমি এনে ফাইসা গেছে, উপরে আবার ল্যান্ডমাইন ফালায় রাখছে, আবার আরেকজনে ভাই উপর থেকে এনে আমার মাইরা দিল। এটা কোনো কথা ভাই, এনে লুকায় লুকায় থাকলে কেমনে হয়? সব কটা ভাই চার সাইড দিয়াই এনিমি, কোনে কোনে জামু। এই দাও গাইস পলাশ ভাই এনে লুটপাট করতেছে, চারটা কিলো করছে, হ্যাঁ কিন্তু ভুইয়াটা আইনা দিব আমগো। এ ডাব্লিউ এম যে চালায় ভাই মারাত্মক এ ডাব্লিউ এম চালায়, হ্যাঁ কিন্তু হ্যাকটাকে ইউজ করে না, তোমরা আবার বলো না লাস্টে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখলে তুমি আরে প্যানেল ইউজার কইতেও পারো। তো মরার লগে লগে আমার টিমমেটে আমারে রিভাইভ দিয়ে দিছে। হ্যাঁ কিন্তু জোন পুষার প্রত্যেকটা গ্র্যান্ড মাস্টারের স্কোয়াডের মধ্যে একটা করে দেখবা জোন পুষার অবশ্যই অবশ্যই থাকবো। আর আমি যেই জায়গায় নামতাছি এনে কিন্তু কাব্য ভাইয়ের ফুল স্কোয়াড। তো এইখানে নিচে দেখতে পারতাছো ভাই তিনটা এনিমি ওই জায়গায়। তো আমার কাছে খালি একটা ইএমপি আছে, এই কারণে ভাই গেলাম না। তো আমি একটু সাইডে নাইমা একটা এম ফোর এ ওয়ান নিলাম, এই এম ফোর এ ওয়ানটা দিয়েও একটু মাইর টাইট দিমু। তো এখন দেখতে থাকো গাইস কাব্য ভাইরে কেটে জানি মাইরা দিল, তো এনেই মাইরা দিছে ভাই, এনেই হাবিব না কি জানি হ্যাঁ কিন্তু আরে মাইরা দিছে। তো এখন কথা হইতাছে এনে আছে তিনটা এনিমি, তাও আবার কাব্য ভাইয়ের স্কোয়াড। এই কাব্য ভাইয়ের স্কোয়াডে আমি কেমনে মারমু? তো দরজাটা প্রথমে লক করে দিলাম, এখন এদিক দিয়ে কেউ আইতে পারবো না, সামন দিয়ে যাইবো। এখন দেও গাইস সামনে এটা আননোন, এটা হচ্ছে কাব্য ভাইয়ের স্কোয়াডের একটা প্লেয়ার, এটারে আমি একটা হেডশট মারছি, এখন হ্যাঁ লুকাইবো। এই দেও গাইস দরজা লক করে হ্যাঁ ভিতরে ঢুকে গেছে। তো এখন ভাই আমিও ফুল জোশের মধ্যে আছি, যে করে হোক আমার এই কন্টেন্টটা বাইর করতেই হইব।
হ্যারের না মারতে পারলেও হ্যার স্কোয়াডরে তো মারমু। এই দেখো গাইস আননোন, এইটারে আমি নক করে দিছি। তো এটারে ভাই মাইরা দেই তাড়াতাড়ি কইরা ভাই ফিনিশ করে দিছি। এখন আমি যখনই সামনে যাইতে ধরমু, এখন দেখো গাইস আকাশ থেকে এটা কিন্তু কাব্য ভাই পড়লো, কেবল টপকাইলো আকাশ থেকে জুড়ে বসে আমার উল্টা নক করে দিয়ে চলে গেল। এন্ড দেখো গাইস কিলটা চুরি করবো আরেকজনে হাবিব গেমিং, হ্যাঁ আমার কিলটা চুরি করলো, এখন কাব্য ভাইরেও হ্যাঁই মাইরে দেবো। এই দেখো গাইস মাইরেও দিছে। যাক গাইস আফসোস নাই, মরছি তো কি হয়েছে, কাব্য ভাইয়ের স্কোয়াডরে তো পিটাইছি ভাই, দুই জিবি র্যামের মোবাইল দিয়া আইফোন প্লেয়ার, তাও আবার পিসি প্লেয়ার এগুলারে পিটাইছি ভাই, মনে একটা আলাদা একটা ফিলিংস আইসা পড়ছে। তো এখন আমার স্কোয়াডের আর দুইজন এনিমি কি কই দুইজন টিমমেট বাইচে আছে। তো এখন কথা হইতাছে আমার এই টিমমেটগুলা কিন্তু আইফোন প্লেয়ারও না, পিসি প্লেয়ারও না, নর্মাল ফোন প্লেয়ার, যেমন দশ বারো হাজার টাকা দামের মোবাইলের প্লেয়ার। তো এখন দেখা যাক গাইজ এরা যদি ভুইয়াটা নিতে পারে ভাই, কাব্য ভাইয়ের একবারে ভাই সারা কাম সারা হয়ে যাব। তো এখন আমার টিমমেটরে আমি বলে রাখছি যে যে করে হোক আমি মরছি তো কি হয়েছে, এখন তো রিভাইভ পয়েন্টও নাই, রিভাইভের ঘর অনেক দূরে, এখন যাইবো কেমনে। এই দেখো গাইস কাব্য আবার নামছে, কে রে ভাই বারবার নামে, এর জুন পোষার কই থাকে রে ভাই, জুনের একদম কোনার মধ্যে থাকে, ভেন্ডিং মেশিনে বয়া থাকে, জানে ঢুকবো হ্যাঁ এনিমিরে মাইর দেবো। এখন দেখা যাক গাইস ভুইয়াটা কি নিতে পারবো। আমি যেহেতু বলছিলাম যে ভুইয়াটা নিতে পারবো, তো ভুইয়ার তো নিবই, কিন্তু কিভাবে নিব গাইস সেটা দেখতে থাকো। এখনো এনিমি অ্যালাইভ আছে আরো বারোটা, বারোটার মধ্যে দশজন এনিমি আর দুইটা তো আমার টিমমেট, হেরা কিন্তু ভাই একদম পুশের মধ্যে আছে, যেমনি হোক এদের ভুইয়াটা তো নিতেই হবে। এখন গাইজ রিভাইভ তো দিতে পারবো না, এই কারণে আমার টিমমেটে মালপাতি কিনতেছে, যা যা কিনা লাগে, এমো এডব্লিউএম এর এমো, তারপর ইএমপি এমো, মেড কিট, যা কিছু লাগে সব কিছু কিনা লাইলো। এখন দেখো গাইজ আরো দশটা এনিমি অ্যালাইভ আছে। তো এখন আমাদের বের হওয়ার পালা, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, জোন আইতাছে। আর গাড়ি নিয়ে ভাই লাস্টে জোনে ভাই এত বলার মতো কিচ্ছু নাই ভাই, গাড়ি নিয়ে এত এনিমি যে চলে ভাই, ধাক্কা ধুক্কা দিয়ে একদম মাইরা দেয়। তো এখন জোন যেহেতু আয়া পড়ছে, এখন আমার টিমমেটরা এখান থেকে বের হইব। আর বাইরে কিন্তু ভাই গাড়ি নিয়ে ধুমছে চালাইতেছে। আমার টিমমেটের দেখো গাইজ একজনে কিন্তু এলিমিনেটেড হয়ে যাব, পলাশের আর মাত্র এক এইচপি বাইসা আছে। আর আরিফ গেমিং এর এই দেখো গাইজ গাড়ি দিয়া ধাক্কা দিয়া নাই জোনের মধ্যে এলিমিনেটেড করে দিল এনিমি। আর আমার পলাশ ভাই কিন্তু এখনো বাইচা আছে গাইজ, বুইয়া পাওয়ার সম্ভাবনা আছে। আর কাব্য ভাই কিন্তু এলিমিনেটেড, এলিমিনেটেড হইব না কেন রে ভাই, সে জোনের ভিতরে ঢুকে কেমন মারে আমারে দেখলা না গাইজ, জোনের ভিতরে ঢুকে মাইরা দিল। হ্যাঁ কিন্তু মরছে, আবার নামছে, আবার মরছে, এখন কিন্তু নামা নামি আর নাই। হ্যাঁ যদি জোন পোষার থাকে হ্যাঁ এলিমিনেটেড হয়ে যাবো এই জোনের ভিতরে ভাই। এই জোনে ভাই মেটকিটি করবো না রিভাইভ দেবো। হ্যাঁ কিন্তু ফুল স্কোয়াড শেষ হয়ে গেছে। আর আমার কিন্তু পলাশ ভাইয়ের গেম প্লে দেখতেছে, আমি এটা পরে বুঝতে পারছি। এই দেখো গাইজ আর কয়টা এনিমি অ্যালাইভ আছে রে, আর তিনটা এনিমি অ্যালাইভ আছে, তার মধ্যে একটা রে ভাই ধাক্কা দিয়ে একজনে মাইরা দিছে, আর দুইটা এনিমি অ্যালাইভ আছে। আমার টিমমেটে কিন্তু একটা রে ভাই ড্যামেজ দিছে, গাড়ি গুড়ি ফুটাইয়া দিছে, ক্যারেক্টার আনছে ভাই, এডব্লিউএম দিয়ে একটা টোকা দিব আর একটা টোকা দিব ভাই, দুইটা টোকা দিলে কিন্তু কাহিনী শেষ। তো এখন দেখো গাইস ক্যারেক্টার ছাইরা দিছে, এবার একটা টোকা ভাই কোনো মতন একটা টোকা লাগা ভাই, আর একটা টোকা এমনিই লাগা যাইব।
এই দেখো গাইস একটা টোকা দিছে, মুখও দেখাইছে। এইবার দেখো গাইস আর একটা এনিমি অ্যালাইভ আছে, এইটারে কিন্তু একটা ওপি ওয়ান টেপ দিব ভাই, এ ডাব্লিউ এর ওয়ান টেপ। আহারে ভাই কাম সারছে ভাই, হ্যাঁ আমি একটা চুম্মাও দিছি ভাই লগে লগে ভুইয়া পাওয়ার সাথে সাথে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ। আর এখন কিন্তু আমি রেগুলার ভিডিও দিব, এতদিন ভাই গ্যাপ দিছি ভাই, ব্যস্ত ছিলাম, অনেক কাজের চাপ ছিল, এই কারণে আমি ভিডিও দিতে পারি নাই।